আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল মধুপুরের সবচেয়ে বড় আনারস এবং কলার হাট জলছত্র বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে প্রচুর পরিমাণ কলা উঠছে। আপনাদেরকে যদি রাস্তার এই সাইড থেকে দেখাই তাহলে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে এই কলা ঢাকাতে নেওয়া হচ্ছে। এবং এর পাশে এই যে দেখেন ভাইটি একটি কলার ছড়ি কিনে নিয়ে যাচ্ছে। আসলে আজকের বাজারে প্রচুর পরিমাণ কলা উঠছে। এই যে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে এই যে অটোতে করে দূর দূরান্ত থেকে এই জলছত্র বাজারে কলা এবং আনারস নিয়ে আসে এবং এইখানেই বেচাকিনি করে। এই যে দেখতে পাচ্ছেন অটোতে যেগুলা কলা আছে এগুলো হচ্ছে সবজি কলা। এগুলা চাহিদা বর্তমান বাজারে অনেক বেশি।